ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা বিক্ষোভ কর্মসূচির আহ্বান করেছে আমরা এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে পুরো দেশবাসীকে জানাতে চাই ক্রমাগতভাবে বিএনপি এবং ছাত্র দল থেকে নারীদের প্রতি যে সহিংসতা চালানো হচ্ছে ইতোমধ্যে তারা নারীদেরকে খুন করেছে ইতোমধ্যে তারা গণধর্ষণের মতো জঘন্য কাজে জড়িত হয়ে গিয়েছে তাদের এই ঘৃণ্য আচরণের নিন্দা জানাই তীব্র নিন্দা জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রশাসনের কাছে বিচার দাবি করছি একই সাথে আমরা বিএনপিকে বলতে চাই আপনারা যখন গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাচ্ছেন সেখানে আমরা বলছি গণভোটে হ্যাঁ মানে নারীর নিরাপত্তা গণভোটে হ্যাঁ মানে ঘরে আবদ্ধ করে রাখার জন্য নির্যাতন করে যাচ্ছেন যেসব নারীরা বের হচ্ছে সুস্পষ্টভাবে আমরা আপনাদের কাছে জানতে চাই আপনাদের আচরণে এই ধরনের বিচারিতা কেন আমরা আরও দেখেছি দেশের নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে একদিকে আপনারা ফ্যামিলি অপরদিকে আপনারা এই পাওনা টাকা চাইতে গিয়েছে যে নারী তাকে হত্যা করেছেন তাহলে যে সমস্ত নারীরা ফ্যামিলি নির্যাতিত হবে হাসালেন আমাদেরকে হাসালেন আপনারা নিজেরাই নির্যাতন করছেন আবার আরেকজনের উপর ব্লেম চাপাচ্ছেন তাহলে তো আমাদেরকে বলতেই হচ্ছে আই হ্যাভ আ প্ল্যান অন্যের উপর ব্লেম আমাদেরকে আরো বলতে হচ্ছে আই হ্যাভ আ প্ল্যান নারী নির্যাতনই তার মেইন আই হ্যাভ আ প্ল্যান খুন ধর্ষণ ব্লেম আপনারা কি ধরনের প্ল্যান করেছেন নারীদের জন্য জাতির সামনে সুস্পষ্ট আমরাও সুস্পষ্টভাবে বলতে চাই আপনারা নারীদেরকে যদি নিরাপত্তা দিতে না পারেন আপনারা এ যাব যত ঘটনা আপনাদের সমর্থকদের দ্বারা ঘটেছে তার বিচার যদি করতে না পারেন তাহলে নারীরা আপনাদের মোক্ষম জবাব দিবে যেখানে দেশের অর্ধেক ঘোটারই হচ্ছে নারী সেখানে আপনারা নারীদের প্রতি কোনো ধরনের সম্মান প্রদর্শন করছেন না এবং আমরা বিগত সময়ে লক্ষ্য করেছি কিভাবে নারীকে পুঁজি করে আপনারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে যাচ্ছেন। আপনাদের এহেন আচরণ কখনোই আপনাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য শুভকর হবে না আপনারা যদি এসব ঘটনার সুষ্ঠু তদন্ত করতে না পারেন আপনারা যদি এসব ঘটনার বিচার জাতির সামনে প্রকাশ করতে না পারেন তাহলে দেশের জনসংখ্যার এবং আপনারা যদি এই ধরনের আচরণের মুখোমুখি হতে না চান তাহলে আমরা দাবি জানাচ্ছি অন্তত পক্ষে আপনারা আপনাদের পক্ষ থেকে কোনো বার্তা আমাদের উদ্দেশ্যে দিন অন্তত পক্ষে যেই চিহ্নিত অপরাধীরা আছে তাদের বিচার জাতির সামনে নিশ্চিত করুন আমরা দেখতে পেয়েছি ভোলায় যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে আপনারা আপনাদের কর্মীদের বহিষ্কার করেছেন এসব বহিষ্কারের নাটকে আমরা দমতে চাই না আমরা সুস্পষ্ট বিচার চাই আমরা আপনাদের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা চাই আদো দেশের নারীরা আদৌ আমরা আপনাদের কাছে নিরাপদ কিনা আমরা মুক্তভাবে কথা বলতে পারবো কিনা আমরা আমাদের পোশাকের স্বাধীনতা পাবো কিনা আমরা ধর্মীয় স্বাধীনতা পাবো কি না আমরা আরো লক্ষ্য করেছি নারীদের রাজনৈতিক অবস্থান নিয়ে আপনারা আপনাদের কনসার্ন জানাচ্ছেন আপনারা বারংবার প্রশ্ন করছেন সংসদে নারীদের আসনের ব্যাপারে কিন্তু একজন নারী যদি রাজনৈতিক ক্ষেত্রে চলে আসে আপনারা তাকে নিরাপত্তা দিতে পারবেন কি না সেই ব্যাপারে আপনাদের কোনো সুস্পষ্ট রূপরেখা কোনো পরিকল্পনা আমরা দেখতে পাইনি সুতরাং আমরা নারীদের রাজনৈতিক অবস্থান নিয়ে আপনাদের পদক্ষেপ কী হবে সেটা নিয়ে শঙ্কিত আপনারা আপনাদের এই অবস্থান জাতির সামনে পরিষ্কার করবেন আমাদের সামনে পরিষ্কার করবেন আমরা আরও দেখতে পেয়েছি বিগত সময়গুলোতে কিভাবে নির্বাচনী প্রচারণায় নারীদের উপর হামলা করা হয়েছে এবং আমরা